সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার। আপনারা দেখছেন কৃষি কথা 24। তো আমরা আসছি আজকে ধানের চারার জমিতে। এই চারাগুলো আমার কৃষক উৎপাদন মানে তৈরি করেছে, সেই কৃষকের নাম মোহাম্মদ ফজলুর রহমান, বাড়ি রামকান্তপুর। তো এই চারাগুলো ওনার লাগানোর পরে কিছু এক্সট্রা চারা এখানে আছে যেগুলো বিক্রয় করবে। এখানে রয়েছে কি কি জাত?
এখানে আছে হচ্ছে গিয়া বিনা 25 আর বিনা বিনা ধান হচ্ছে গিয়া 29, বি ধান 29, আর হচ্ছে গিয়া আপনার বি হচ্ছে গিয়া 74।
বিনা ধান 25, ব্রি ধান 29, আর ব্রি ধান 74। এই তিনটা জাত রয়েছে।
এইটার
এই জাতের যারা চারা ক্রয় করতে চাচ্ছেন, এই চারার বয়স কতদিন হয়েছে?
চারার বয়স 33 থেকে 35 দিন।
33 থেকে 35 দিন। খুবই উত্তম সময়ের মধ্যে অপেক্ষায় আছে আর কি। এই সময় বোরো ধানের চারা রোপণ করার প্রকৃত বয়স, চারার বয়স সঠিক রয়েছে, চারার গ্রোথই খুব সুন্দর এবং তরতাজা। একটা চারার গায়ে কোনো হলুদ দাগ নাই বা চারার পাতাগুলো একবারে সবুজ, সুন্দর, সতেজ। চারাগুলো আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন।
অনেক সময় বাজার থেকে চারা কেনার সময় আমার কৃষক ভাইরা নানাভাবে কিন্তু প্রতারিত হয়। কি হয়, জাত সঠিক থাকে না বা চারার বয়স বেশি থাকে, এরকম সমস্যা কিন্তু হয়। তাই যারা বোরো ধানের চারা ক্রয় করে রোপণ করতে চাচ্ছেন তাদের জন্য আমার পরামর্শ, বাজার থেকে চারা না কিনে বিশ্বস্ত চাষির জমি থেকে চারা ক্রয় করুন আর প্রতারণার হাত থেকে বাঁচুন।
এবং আমরা শুরু থেকেই চারার পরিচর্যা থেকে শুরু থেকেই তাকে আমরা পরামর্শ দিয়ে থাকি বা আমাদের পরামর্শ অনুযায়ী সেই কার্যক্রমগুলো করেছে। চারার বয়স সঠিক রয়েছে। আপনাদের যাদের চারের দরকার অতি শীঘ্র আমি ফজলুর রহমানের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তার সাথে যোগাযোগ করে আপনারা চারাগুলো ক্রয় করবেন। আমরা কৃষি অফিস থেকে এই সার্টিফিকেটটা আপনারা দিচ্ছি যে চারার জাত সঠিক রয়েছে এবং সঠিক বয়স রয়েছে। এতে নিয়ে আপনাদের কোনো বিভ্রান্তি হওয়ার সুযোগ নেই, কারণ আমি শুরু থেকে এখানে আসি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।